যারা ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমার কামনা। আচ্ছা, পৃথিবীর আয়ু কত বলুন তো? পৃথিবীর আয়ু আমরা জানি আনুমানিক 500 কোটি বছর, কিন্তু মানুষ বেঁচে থাকবে কতদিন? 100 বছর, 150 বছর, খুব জোর হলে 200 বছর, তাও নয়। ম্যাক্সিমাম মানুষের আয়ু হয় 60, 70 কি 80 বছর। তো আমরা যে 60, 70, 80 বছর পার করলাম, এই পার করার মধ্যে কি কি কাজ করলাম, কি কি উপকার করলাম, কি কি অপকার করলাম, লোকের কি উপকার করলাম, নিজের কি উপকার করলাম, কতটা লোকের ক্ষতি করলাম, কতটা লোকের ভালো করলাম, কতটা সময়কে ব্যয় করলাম বা কতটা সঠিক সময়কে ব্যয় করলাম, কতটা সময় নষ্ট করলাম, এগুলো কি আমরা হিসাব করি কোনো দিন? সঠিক যদি হিসাব করেন দেখবেন আমরা প্রচুর সময় এবং অর্থ বাজে খরচ করি, যেগুলো যদি আমরা কোনো ভালো কাজে ব্যয় করতাম তাহলে আমাদের বর্তমান অবস্থা বা বর্তমান মানুষের যে অবস্থা, প্রত্যেক সংসারে কিছু না কিছু সমস্যা থাকে, সেগুলো কিন্তু হতো না। মানুষ যদি অতটা বিচক্ষণ হতো 100%, তাহলে কিন্তু সবাই পারফেক্ট হয়ে যেত। এই পারফেক্ট মানুষ পৃথিবীতে খুঁজতে যাওয়াটা বেকার বা বিরল, পাওয়া যায় না। কোনো মানুষ পৃথিবীতে পারফেক্ট বা 100% কারেক্ট হতে পারে না, তাকে ভগবান দেয় না, তার মধ্যে সে শক্তি দেয় না। কারণ ভগবান খুব ভালো রকমই জানেন যে যদি তাকে 100% আমি সব কিছু দিয়ে দিই তাহলে সে আমাকে আর দেখবে না বা সে আমাকে আর ডাকবে না, সে আমার আর পুজো করবে না, আমাকে আরাধনা করবে না। তাহলে আমার প্রচারটা মর্তে হবে কি করে? আমি তাকে যে জন্ম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি, তাহলে আমার কি দাম রইল তার কাছে? সে যদি সব কিছু পেয়ে গেল, কিন্তু বিধাতার কাছে নিজেকে খুব বড় বলে মনে করবে, ধরাকে সরাগান করবে, মানুষের উপর অত্যাচার করবে, অহেতুক নারী সম্প্রদায়ের উপর অত্যাচার করবে, অর্থের দম্ভ দেখাবে, ক্ষমতার দম্ভ দেখাবে, সেখানে তো আমার কোনো স্থানই থাকবে না। তাই ভগবান কিন্তু খুব পরিকল্পনা করে পৃথিবীতে মানুষকে জন্মগ্রহণ করান তার পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী। আমরা কিন্তু ভুলে যাই যে কেন আমাদের এভাবে জন্ম হলো, কেন আমরা ভগবানের সান্নিধ্য পেলাম না, বা কেন আমরা উপরওয়ালার সান্নিধ্য পেলাম না। আমরা ভুলে যাই যে আমরা হয়তো গত জন্মে কোনো খারাপ কাজ করেছিলাম বলে এই জন্মে খারাপ বংশে জন্মগ্রহণ করেছি, বা খারাপ অবস্থায় জন্মগ্রহণ করেছি, বা খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছি। আবার যারা কোটিপতি তারা ভাববেন তারা ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন, কারণ তারা পূর্বজন্মে নিশ্চয়ই কোনো ভালো ফল করেছে, ভালো কাজ করে গেছিলেন, যার ফলে এই জন্মে তার ফলস্বরূপ এত কোটিপতি ঘরে, এত ভালো বংশে, এত ভালো ঘরে জন্মগ্রহণ করতে পেরেছেন।
দেখুন, জন্ম নেওয়াটা কিন্তু বড় কথা নয়, আসল হচ্ছে কাজ বা কর্ম। আপনি একটা গরিব ঘরে জন্মগ্রহণ করে যদি কোনো উত্তম কাজ করেন বা ভালো সৎকর্ম করেন সমাজের জন্য, নিজের জন্য, সংসারের জন্য, সেক্ষেত্রে আপনার দামটা একটা কোটিপতি ঘরে জন্মগ্রহণ করা ছেলে বা মেয়ের থেকে অনেক বেশি হবে। কারণ আপনি নিজের চেষ্টায়, নিজের ক্ষমতায়, আপনার ন্যূনতম ক্ষমতায়, সামর্থ্যের মধ্যে যা করে দেখিয়েছেন, যেটা করতে একজন কোটিপতি ঘরে জন্মগ্রহণ করা ছেলে বা মেয়েকে কোনো কষ্টই ভোগ করতে হয়নি, তারা সেটা অনায়াসেই পেয়ে গেছে। সেখানে আপনার ক্রেডিটটা কিন্তু বেশি। আপনি ভগবানকে তুষ্ট করার জন্য বা ভগবানের দেখা পাওয়ার জন্য আপনি নিরন্তর প্রচেষ্টা করছেন ভালো কাজ করা। কারণ স্বামী বিবেকানন্দ বলে গেছেন তার চারটে বিখ্যাত গ্রন্থে, ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ এবং আধ্যাত্মিকতা। তো এই কর্মযোগ দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের সাক্ষাৎ পেতে পারি। সেই কর্মটা হতে হবে কিন্তু জনসাধারণের উপকারার্থে, নিজের জন্য নয়। নিজের জন্য কর্ম করি আমরা সেটা উদরপূর্তির জন্য, অর্থাৎ নিজের পেটের খিদে মেটানোর জন্য, মনের খিদে মেটানোর জন্য, পরিবার পরিচালনা করার জন্য, সংসার পরিচালনা করার জন্য, ভাই বোন বাবা মাকে দেখার জন্য, স্ত্রী সন্তানকে পালন করার জন্য। কিন্তু যখন এই একই চেষ্টা যখন আমরা নিঃস্বার্থভাবে কোনো জনসাধারণের জন্য করি, উপকারার্থে করি, সেটাই কিন্তু সৎকর্ম হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত যতদিন বেঁচে আছি, যার যেরকম সামর্থ্য, সৎকর্মের চেষ্টা করা। সৎকর্ম করলে পৃথিবীতে তার আয়ু তো বাড়েই, উপরন্তু তাকে ভগবান দীর্ঘায়ু করেন এবং তার দ্বারা পৃথিবীতে অনেক ভালো কর্ম হয়। কারণ ভগবান দেখেন যে এই লোকটার মধ্যে যে শক্তি আমি দিয়েছি, এ শক্তির সঠিক ব্যবহার করতে পারছে কিনা, এর মধ্যে সেই শক্তি নিহিত আছে কিনা যার দ্বারা সে অন্যের উপকার সাধন করতে পারে, যে অন্যের উন্নতি সাধন করতে পারে। তাই চেষ্টা করবে নিজের শক্তি সামর্থ্যকে সঠিক পথে ব্যবহার করা, শক্তিটাকে সঠিক পথে ব্যয় করা, যেন কোনো অসৎ কাজে বা অসৎ উপায়ে আপনার সেই শক্তি যেন ব্যয় না হয়। যে ইচ্ছা, যে চিন্তা শক্তি আপনাকে ভগবান দিয়েছেন, জানেন তো, আমাদের চিন্তা মানে ব্রহ্ম, ব্রহ্ম থেকে কিন্তু ব্রহ্ম জ্ঞান লাভ হয়। তাই দেখবেন যারা সাধু সম্প্রদায়ে রয়েছেন, যারা কঠিন সাধনা করে ঈশ্বরের দেখা পেয়েছেন, তাদের কুণ্ডলী জাগ্রত হয়। কুণ্ডলী মানে সাতটা রেখা, কোমর থেকে শুরু করে আপ টু শিরদাঁড়া অবধি সাতটা রেখা চক্রাকারে তাদের জাগ্রত করতে হয়। পৃথিবী থেকে একদম সরে গিয়ে জঙ্গলের মধ্যে পাহাড়ের চূড়ায় বসে তারা যখন তপস্যা করেন, বিখ্যাত সাধু মহা মনীষীরা, তারা দেখবেন মোক্ষ লাভ করেন। কারণ তারা পারিপার্শ্বিক অবস্থা ভুলে, পৃথিবী থেকে ভুলে সম্পূর্ণ ভগবানের কাছে নিজের মনটাকে সমর্পণ করে দেন। তার কাছে জন্মমৃত্যু সবটাই এক। তিনি যখন ধ্যানে বসেন, নিজেকে মৃত বলে মনে হয়।
তাই নিজেকে চেষ্টা করুন এমন পর্যায়ে নিয়ে যেতে যাতে ঈশ্বর স্বয়ং আপনার কাজে সন্তুষ্ট হন। প্রতিটা কাজ আপনার সফল হবে, প্রতিটা কাজে আপনি নিজের আনন্দ পাবেন, আপনার কাজে মাধুর্য থাকবে, লোকে আপনাকে প্রশংসা করবে, আপনার সঙ্গে ভালোবাসা, ভালো ব্যবহার করবে, মিশতে চাইবে, বন্ধু হতে চাইবে। তাই শত্রুও দেখবেন আপনার কাছে পরাজিত হবে আপনার সঠিক ব্যবহার, আপনার কর্ম দেখে। তাই কর্মের ওপর যে নিজেকে ফোকাস করার চেষ্টা করুন, অর্থের উপর নয়। জীবনে বাঁচতে গেলে অর্থের দরকার ঠিকই, কিন্তু কর্ম ঠিক না থাকলে আপনার এই অর্থ রোজগার করা কিন্তু বেকার। কারণ যে অসৎ উপায়ে অর্থ রোজগার করে তার যেরকম নাম থাকে না, যে সৎ উপায়ে সামান্য অর্থ রোজগার করে তার কিন্তু নাম অনেক। কারণ তাকে কেউ দমাতে পারে না, তাকে কেউ পরাজিত করতে পারে না, তার অন্ন কেউ কেড়ে নিতে পারে না। কারণ তার প্রতিটা বিন্দু তার শ্রম বিন্দু দিয়ে তৈরি করা অর্থ রোজগার। তাই নিজের প্রচেষ্টা, নিজের কর্মকে সবসময় সাথে রাখবেন এবং সবসময় চিন্তা করুন কী করে পরিশ্রম করে বড় হওয়া যায়, কী করে নিজেকে সমাজের একজন করে তৈরি করা যায়, যাতে সমাজ আপনার থেকে উপকৃত হবে। আপনি একজন মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনার যা সামর্থ্য আপনি তাই দিয়েও শুরু করতে পারেন একটা নতুন জীবন, একটা প্রাণকে বাঁচাতে পারেন। কিছু নতুন চিন্তা, কিছু নতুন ভাবনা যদি মানুষের মনে আপনি দিতে পারেন, সেটাই বা কম কি। তা নিজের এই যোগ্যতাটাকে কখনোই খারাপ কাজে ব্যবহার করবেন না, চেষ্টা করবেন যোগ্যতাটাকে সঠিক কাজে ব্যবহার করতে। তাহলে দেখবেন সবাই যেমন সম্মান পাবেন, সবাই সমাদর পাবেন, লোকে আপনাকে শ্রদ্ধা ভক্তি করতে বাধ্য হবে।